সরকারি চাকরি করেন অথবা করার স্বপ্ন দেখছেন? আপনার বেতন কাঠামো, ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া আর অন্যান্য ভাতা নিয়ে সব বিভ্রান্তি দূর করার সময় এসেছে। ২০১৫ সালের জাতীয় বেতন স্কেল নিয়ে এমন কিছু তথ্য সামনে আসছে যা হয়তো আপনি জানেনই না। আর নতুন পে স্কেল অর্থাৎ পে স্কেল ২০২৫ নিয়ে কি ভাবছে সরকার? আগামী কয়েক মিনিটে আপনার সব প্রশ্নের উত্তর মিলবে, সাথে থাকছে পে স্কেল গ্যাজেটের চার্ট সংগ্রহ করার সুযোগ। তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও আপনার আর্থিক পরিকল্পনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা বাংলাদেশের সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, জাতীয় বেতন স্কেল। আমরা বিস্তারিত জানব জাতীয় বেতন স্কেল ২০১৫ সম্পর্কে, কেন এখনও নতুন পে স্কেল ঘোষণা করা হয়নি এবং আপনার বেতন ও ভাতার হিসাব কিভাবে কাজ করে। এই ভিডিওতে আপনারা যা যা জানতে পারবেন: জাতীয় বেতন স্কেল কি এবং এর গুরুত্ব, ২০১৫ সালের বেতন কাঠামোর বিস্তারিত বিবরণ, কেন ২০১৮ সাল বা তারপর আর কোনো নতুন পে স্কেল আসেনি, বিভিন্ন প্রকার ভাতা যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা সহায়ক এবং অন্যান্য ভাতার বিস্তারিত হিসাব, কিভাবে সহজেই জাতীয় বেতন স্কেল ২০১৫ এবং ২০০৯-এর গেজেট ডাউনলোড করতে পারবেন। তাহলে শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক জাতীয় বেতন স্কেল বা পে স্কেল আসলে কি। সহজ ভাষায় পে স্কেল হলো একটি সরকারি আদেশ বা গেজেট, যেখানে সকল সরকারি কর্মচারীর বেতন, ভাতা এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা সংক্রান্ত যাবতীয় নিয়মকানুন বিস্তারিতভাবে উল্লেখ থাকে। বাংলাদেশের সর্বশেষ জাতীয় বেতন স্কেল জারি করা হয়েছিল ২০১৫ সালের ১৫ই ডিসেম্বর, যা এখনও পর্যন্ত কার্যকর হয়েছে। এই বেতন স্কেলে নির্ধারণ করে দেয় যে একজন সরকারি কর্মচারী কোন গ্রেডে কত টাকা মূল বেতন পাবেন, বাৎসরিক ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি কত হবে এবং অন্যান্য কি কি ভাতা তিনি প্রাপ্য হবেন। তাই সরকারি চাকরিতে কর্মরত সকলের জন্য এটি একটি অপরিহার্য দলিল। একটি সাধারণ নিয়ম অনুযায়ী প্রতি ৫ বছর পর পর একটি নতুন পে স্কেল ঘোষণা করার কথা। সেই হিসেবে ২০১৮ সালেই নবম পে স্কেল আসার কথা, কিন্তু এখন ২০২৫ সাল চলে আসলেও নতুন কোনো পে স্কেল জারি হয়নি। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। করোনা মহামারী এবং পরবর্তীতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে এক ধরনের মন্দা দেখা দেয়। এর প্রভাব আমাদের দেশের অর্থনীতিতেও পড়েছে। আমদানি রপ্তানি কমে যাওয়া এবং দেশের বাজারে অস্বাভাবিক মূল্যস্ফীতি বা জিনিসপত্রের দাম বৃদ্ধি এর অন্যতম কারণ। সরকার প্রতি বছর সরকারি কর্মচারীদের জন্য ৫% হারে ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি করে থাকে, কিন্তু বাজারের মূল্যস্ফীতির সাথে এই বৃদ্ধি সঙ্গতিপূর্ণ নয়। বিশেষ করে সাম্প্রতিক বছরগুলোতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়েছে, তাতে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ও অনেক বেড়ে গেছে। যদিও নতুন পে স্কেলের জন্য বিভিন্ন সময় আলোচনা ও দাবি উঠেছে, কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনায় সরকার এখনও নবম পে স্কেল জারি করেনি। তাই জাতীয় বেতন স্কেল ২০১৮ নামে কোনো গেজেট বাস্তবে নেই। এখন চলুন আমরা ২০১৫ সালের পে স্কেলের কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিস্তারিত জেনে নিই। এই আদেশে মোট ৩৫টি অনুচ্ছেদ রয়েছে, যেখানে বেতন, ভাতা, পেনশন, গ্র্যাচুইটি সহ সবকিছু উল্লেখ করা আছে।
বেতন নির্ধারণ ও ইনক্রিমেন্ট। এই আদেশে ২০টি গ্রেডের মাধ্যমে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে। প্রতি বছর ১ জুলাই তারিখে কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হয়। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বিলোপ। ২০১৫ সালের পে স্কেলে একটি বড় পরিবর্তন হল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বিলুপ্ত করা। তবে এর পরিবর্তে উচ্চতর গ্রেডের প্রাপ্যতা নিয়ে নতুন নিয়ম চালু হয়েছে। ভাতাসমূহ। বেতন ছাড়াও একজন সরকারি কর্মচারী বিভিন্ন ধরনের ভাতা পেয়ে থাকেন, যেমন চিকিৎসা ভাতা। প্রতি মাসে নির্দিষ্ট হারে চিকিৎসা ভাতা প্রদান করা হয়। বাংলা নববর্ষ ভাতা। বাংলা নববর্ষ উদযাপনের জন্য মূল বেতনের ২০% হারে একটি বিশেষ ভাতা দেওয়া হয়, যা এই পে স্কেলের একটি উল্লেখযোগ্য সংযোজন। শিক্ষা সহায়ক ভাতা। কর্মচারীদের সন্তানদের পড়াশোনার জন্য এই ভাতা প্রদান করা হয়। টিফিন ভাতা, যাতায়াত ভাতা ও ধোলাই ভাতা। নির্দিষ্ট পদের কর্মচারীদের জন্য এই ভাতাগুলো প্রযোজ্য। ঝুঁকি ভাতা ও বিশেষ ভাতা। ফায়ার সার্ভিস, র্যাব, গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত কর্মচারীদের জন্য বিশেষ ভাতা বা ঝুঁকি ভাতার ব্যবস্থা রয়েছে। সরকারি কর্মচারীদের একটি বড় অংশ হল বাড়ি ভাড়া ভাতা। স্থানভেদে এই ভাতার পরিমাণে তারতম্য দেখা যায়। আসুন একটি চার্টের মাধ্যমে বিষয়টি সহজে বুঝে নেওয়া যাক। বাড়ি ভাড়ার হিসাব মূলত নির্ভর করে আপনার মূল বেতন এবং কর্মস্থলের ওপর। ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য আপনার মূল বেতন যদি ৯,৭০০ টাকা পর্যন্ত হয়, তাহলে বাড়ি ভাড়া পাবেন মূল বেতনের ৬৫%, তবে সর্বনিম্ন ৬,৬০০ টাকা। মূল বেতন ৯,৭০১ থেকে ১৬,০০০ টাকা হলে বাড়ি ভাড়া ৬০%, সর্বনিম্ন ৬,৪০০ টাকা। মূল বেতন ১৬,০০১ থেকে ৩৫,৫০০ টাকা হলে বাড়ি ভাড়া ৫৫%, সর্বনিম্ন ৯,৬০০ টাকা এবং মূল বেতন ৩৫,৫০০ টাকার বেশি হলে বাড়ি ভাড়া ৫০%, সর্বনিম্ন ১৯,৫০০ টাকা। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ ও গাজী পৌর এলাকার জন্য এখানে ভাতার হার যথাক্রমে ৫৫%, ৫০%, ৪৫% এবং ৪০%। দেশের অন্যান্য স্থানের জন্য, অন্যান্য সব স্থানের জন্য ভাতার হার যথাক্রমে ৫০%, ৪৫%, ৪০ এবং ৩৫%। এই হিসাবটি আপনার মাসিক বেতনের একটি বড় অংশ নির্ধারণ করে দেয়, তাই এই চার্টটি ভালোভাবে বুঝে রাখা জরুরি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।